ফেং শুইতে বিছানার নিচে কয়েকটি বিশেষ জিনিস রাখতে বারণ করা হয়েছে। কোন কোন জিনিস? আসুন জেনে নেওয়া যাক। বাস্তুবিদ্যা ফেং শুই মনে করে মানুষের ভাগ্য তার বাসস্থানের গঠন, বাড়ির ভিতরকার আসবাবের অবস্থান ইত্যাদি বিষয়ের উপর নির্ভরশীল। ফেং শুইয়ের মত হলো, প্রতিটি বস্তুর নিজস্ব এনার্জি বা শক্তি রয়েছে। এই এনার্জি পজিটিভ বা উপকারী এবং নেগেটিভ বা অপকারী হতে পারে। যেসব বস্তু নেগেটিভ এনার্জি সম্পন্ন, তাদের সংস্পর্শে বেশিক্ষণ থাকা কোনো মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যে কোনো মানুষই দিনের একটা বড় অংশ কাটায় বিছানায়। রাতের ঘুম ছাড়াও বিশ্রাম বা অন্য প্রয়োজনে বিছানায় যেতে হয়। তাই ফেং শুইয়ের মতে বিছানার নিচে কয়েকটি বিশেষ জিনিস রাখতে বারণ করা হয়েছে। আসুন জেনে নেওয়া যাক সেগুলো কি কি। জুতো। ফেং শুইয়ের মতে খাটের নিচে জুতো রাখা একেবারে অনুচিত। খাটের নিচে জুতো রাখা হলে রাত্রে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। খেলার সরঞ্জাম। খেলার পোশাক আশাক, ব্যায়ামের জিনিসপত্র, বল বা ব্যাট ইত্যাদি রাখলে শান্তি বিঘ্নিত হয়। তাছাড়া যৌন জীবনে অশান্তিও দেখা দেয়। বইপত্র। বই মানুষকে মানসিকভাবে উত্তেজিত করে। তাই ফেং শুইতে বলা হচ্ছে, খাটের নিচে বই রাখলে ঘুমের সময় প্রয়োজনীয় মানসিক শান্তি অর্জনে অসুবিধার সৃষ্টি হতে পারে। ছুরি বা ধারালো জিনিসপত্র। ফেং শুই মতে ছুরি ফেং শুই মতে ছুরি, কাঁচি ইত্যাদি হিংসার প্রতীক। এগুলো নেতিবাচক প্রভাব জীবনে হিংসার পরিমাণ বাড়ে। বরং ফেং শুইয়ের পরামর্শ হলো বিশেষ কিছু বরং ফেং শুইয়ের পরামর্শ হলো বিশেষ কিছু জিনিস খাটের নিচে রাখলে জীবনে তার হিতকারী প্রভাব পড়ে। কোন ধরনের জিনিস সেগুলো? বলা হচ্ছে আয়না, সুগন্ধি দ্রব্য কিংবা টাকা জমানোর পিগি ব্যাংকের মতো জিনিস খাটের নিচে রাখলে জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। পাশাপাশি স্বাস্থ্যেরও উন্নত হয় পাশাপাশি স্বাস্থ্যেরও উন্নতি হয়।